প্রিয় দর্শক, আর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু বৃষ্টির দিন, তো এই বৃষ্টির বিকেলে সবারই ইচ্ছে হয় ঝাল ঝাল কিছু খেয়ে নিতে। তো আমি আজকে ঝটপট করে আলু পুরি বানিয়ে নিলাম। এত সহজ যে আলু পুরি বানানো, তো না বানালে হয়তো বুঝতে পারতাম না। এখানে আমি দুইটি আলু সেদ্ধ করে নিয়েছি এবং আলুগুলোকে আমি একটু এখন মেখে নেই। তো এই তো আলুগুলো আমার ভর্তা করা শেষ হয়ে গিয়েছে। এখানে আমি এখন 1 কাপ ময়দা নিয়েছি, যে বাড়িয়েও নিতে পারেন, তো আলুর পরিমাণ বাড়িয়ে দিবেন। তো এখানে 1 কাপ ময়দা নেওয়ার পরে এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর লবণ দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এখানে শুকনো টালা মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং পেঁয়াজের সাথে কাঁচামরিচ কুচি আমি তেলে ভেজে নিয়েছিলাম তেলের ভিতরে। আর এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা, এটা আমার গাছের ধনে পাতা, যেহেতু আমার বাসায় ধনে পাতা নাই, তো এটাকে আমরা গ্রামে আগে বলতাম বিলেতি ধনে পাতা। তো এই ধনে পাতা একটু কুচি করে দিয়ে দিচ্ছি। তো এখন আমি সবগুলো উপকরণ আমি হাতে মেখে মিশিয়ে নেব এবং এখানে বেশি একটা পানির প্রয়োজন হয় না, যেহেতু আলু নরম এজন্য অল্প একটু পানি অ্যাড করব এখানে আমি। তো যতটুকু পানি দরকার হয় ততটুকু পানি আমি এখানে দিয়ে নেব, আর বেশি পানি দিতে যাবে না, তাহলে এটা নরম হয়ে যাবে। তো এই তো আমি একটি খামির তৈরি করে নিলাম। এই খামিরটাকে আমি দুই ভাগে ভাগ করে নেব। তো এত সহজ আর এত তাড়াতাড়ি করে এই রেসিপিটা তৈরি করা যায়, তো আমি না বানালে হয়তো বুঝতে পারতাম না। তো এই তো দেখুন, আমি এখন এটা একটু বেলে নেব, বেলে তারপরে আমি আলু পুরির শেপ দিয়ে নেব। আর আলু পুরি এভাবে বানিয়ে আপনারা নিতে পারেন, আর একবার হয়তো হলেও ট্রাই করে দেখতে পারেন। তো এই তো আমি এখন গ্লাসের মুখা দিয়ে আমি শেপ করে নিচ্ছি। আর অনেকে হয়তো কোনো কৌটোর মুখা দিয়ে এটা নিতে পারেন, আমি গ্লাস দিয়ে এটা শেপ করে নিচ্ছি। আর একটু জোরে চাপ দিলে পুরোটাই কেটে যায়, আপনারা হালকা দিয়েও নিতে পারেন। তো আমি একেবারে এটা জোরে একটু চাপ দিয়ে দিয়েছি যাতে করে পুরিটা পুরোটাই একালে আলাদা হয়ে যায়। এই তো দেখুন, এভাবে করে আলু পুরি আমি বানিয়ে নিলাম। তো সবগুলি পুরি আমার বানানো শেষ, এখন আমি ভেজে নেব। পুরিগুলো ভাজা আমার শেষ। এই যে দেখুন, একেবারে ঝটপট করে আজকে পুরিগুলো আমি তৈরি করে নিয়েছি। তো বিকেলের চায়ের সাথে ভালো নাস্তায় জমে যায় যদি এভাবে করে আমরা আলু পুরি বানিয়ে নিতে পারি। তো আজকে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।